হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুক্রবার, পবিত্র জুম্মা, তাই সবাইকে জানাচ্ছি পবিত্র জুম্মা মোবারক, জুম্মা মোবারকের শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা আমি আমার ওই সকল ভাই ব্রাদারদের জন্য করতে চাচ্ছি যারা আসলে একজন বিজনেস ওনার, যারা বিজনেস রান করতেছে শুধুমাত্র একটা ফেসবুকের পেজের থ্রুতে। অন the other hand, যারা হচ্ছে একজন ইউটিউব ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, যারা একটা পেজ খুলে যারা কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছে, তাদের জন্য আজকে এই ভিডিওটা। এই ভিডিওটা খুব ইনফরমেটিভ ভিডিও। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনার সকল কনফিউশন ডিজিটাল মার্কেটিংয়ের বা আপনার পেজের সকল কনফিউশন আপনার দূর হয়ে যাবে। আমি একটা কথা বলি, আমাদের যারা ডিজিটাল মার্কেটার তাদের একটা কমিউনিটি থাকে, একটা গ্রুপ থাকে। আমাদের রিসার্চের মধ্যে আমরা যা খুঁজে পাইছি, সারা বাংলাদেশে যত ধরনের টপ লেভেলের থেকে শুরু করে লো লেভেল পর্যন্ত যত ধরনের বিজনেস ওনার আছে, যারা নাকি ফেসবুক পেজ কন্ট্রোল করতেছে, ফেসবুক পেজ দিয়ে তাদের মার্কেটিং করতেছে, বা যারা নাকি ইউটিউবার, ব্লগার বলি না কেন বা যারা বলি না কেন, যারা এই মুহূর্তে ফেসবুক পেজ খুলে কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছে, তাদের মধ্যে 95%, I repeat it, 95% মানুষ তারা জানেই না তাদের বিজনেস যে পেজটা বা ব্লগিং যে পেজটা তারা খুলছে, এই পেজটা কোন বিজনেস ম্যানেজারের আন্ডারে, এটা তারা জানেই না। এটা কেন বললাম, একটা বিজনেস পেজ যদি একটা বিজনেস ম্যানেজারের আন্ডারে থাকে, তাহলে যদি সামহাও কখনো যদি আপনার বিজনেস পেজটা বা আপনার ব্লগিং পেজটা বা যেটা দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, এই পেজটা যদি কখনো হারিয়ে যায় বা এই পেজটা যদি কখনো আপনাকে অ্যাডমিন প্যানেল থেকে যদি সামহাও কোনো কারণবশত কেউ যদি আপনাকে রিমুভ করে, তারপরও আপনি সেটা ব্যাক পাবেন যদি সেটা বিজনেস ম্যানেজারের আন্ডারে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানি সহকারে যারা নাকি ফেসবুক দিয়ে তাদের বিজনেস ক্যাম্পিং চালাচ্ছে, ফেসবুকে বিজনেস রান করতেছে, বিজনেস পরিচালনা করতেছে শুধুমাত্র একটা পেজের থ্রুতে, তারা জানেই না যে তাদের বিজনেস পেজটা কোন বিজনেস ম্যানেজারের আন্ডারে আছে। এটা ট্রু, একদম 100% এটা সত্যি। আপনি একটু রিসার্চ করে দেখেন যে আপনারা যারা বিজনেস পেজ এই মুহূর্তে রান করতেছেন, বিজনেস পেজ দিয়ে যারা বিজনেস করতেছেন, আপনি নিজেই একটু দেখেন তো আপনার বিজনেস পেজটা বা আপনার যে ব্লগিং পেজটা খুলছেন, যেটা খুলে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, ভিডিও মেক করতেছেন, একটা আর্নিং সোর্সের ব্যবস্থা করছেন, আপনার এই বিজনেস পেজটা কি কোনো বিজনেস ম্যানেজারের আন্ডারে আছে কিনা একটু একটু দেখেন তো। নাই। যাদের পেজগুলো এরকম আন্ডারে নাই, তাদেরকে আমি একটা কথা বলি, তাদের যে বিজনেস পেজটা আছে বা যেই মানে কন্টেন্ট ক্রিয়েশনের যেই পেজটা আছে, জাস্ট 5 মিনিট লাগবে আপনার আইডি থেকে সেটাকে সরাইতে। Just 5 minute, I repeat it, 5 মিনিটের ব্যবধানে আপনার ফেসবুক পেজটা আপনার আইডি থেকে আমি গায়েব করে দিতে পারবো। আপনি পেজ খুঁজেই পাবেন না যে এটা যে আপনার পেজ, আপনি যে আইডি থেকে যে পেজটা রান করতেছেন খুঁজেই পাবেন না। যারা নাকি হ্যাক করে পেজ, ফেসবুক হ্যাক করে, দেখবেন অনেকে আছে ফেসবুক পেজ হ্যাক করে, তারা করে কি এই কাজটাই করে যে তারা একটা ফেসবুক, প্রথমে একটা ফেসবুক পেজ তারা ইয়া করে, হ্যাক করে, দেন তারা কি করে ওই ফেসবুক পেজ থেকে বিজনেস যে পেজটা আছে সেটা আলাদা করে দেয়। এতে করে হয় কি, ইচ্ছা করলেও সেই পার্সনটা আর কি করে আইডিটাও হারায়, সেই পার্সনটা সেই বিজনেস ম্যানেজার না থাকার কারণে সেই পেজটাও হারায়। কিন্তু আপনার যদি বাই ফোর্সেস বলি বা একটা ব্যাকআপ আইডি যদি থাকে, সেই আইডি থ্রুতে যদি একটা বিজনেস ম্যানেজার খুলে আপনি যদি আপনার ফেসবুক যে বিজনেসটা আপনি রান করতেন সেই বিজনেস পেজটা যদি ওই আইডির আন্ডারে বিজনেস ম্যানেজার আমি রেখে দেন, ভাই বিশ্বাস করেন আপনার পেজ থেকে যদি আপনাকে কেউ অ্যাডমিন প্যানেল থেকে কিক আউটও করে, ঠিক আছে, তারপর আপনার পেজ সুরক্ষিত, তারপর আপনার পেজ সুরক্ষিত। কিন্তু আমাদের সারা বাংলাদেশে, আমি আবারও বলতেছি, আমাদের সারা বাংলাদেশে 95% বিজনেস ওনার, সেটা টপ লেভেল হোক কি লো লেভেল হোক কোম্পানি, তারা জানেই না তাদের বিজনেস পেজটা কোন বিজনেস ম্যানেজারের আন্ডার আছে। তারা করে কি, একটা আইডি ওপেন করে, একটা আইডি ওপেন করে তারা একটা বিজনেস পেজ খুলে বাস মনে করেন যে বিজনেস রান শুরু। কিন্তু এটা টোটালি একটা মানে কি বলে বিজনেসের জন্য সুইসাইড করা যেরকম, বিজনেসটাও ঠিক এই এরকম হয়ে যায় যখন পেজটা হারায়। কারণ একটা পেজের উপর ডিপেন্ড করে একটা কোম্পানি চলা ইয়ে করে চলে, একটা কোম্পানিকে তারা চিনে, একটা কোম্পানি অ্যাড ক্যাম্পিং করা হয়, অ্যাড রান করা হয়, কোম্পানি প্রচার প্রচারণা করা হয় একটা পেজের থ্রুতে। সো আপনার পেজটা যদি এরকম ইয়ে হয়ে যায়, এই নষ্ট হয়ে যায়, তাহলে আপনার আমি মনে করি যে বিজনেসের কোনো মূল্যই থাকে না তখন। তখন একটা বিশাল বড় একটা প্রবলেমে ফেস করতে হয়, বা একটা ব্যক্তি মালিকানা বলি, নিজের জন্য বলি, একটা বিশাল প্রবলেম ফেস করতে হয়। তাই আমি বলতেছি, আপনারা যারা এই মুহূর্তে এই বিজনেস পেজ সম্পর্কে অবগত আছিলেন, আশা করি সবাই বুঝে গেছেন যে বিজনেস পেজটা কীভাবে কন্ট্রোল করতে হবে, বা আপনার বিজনেস যে পেজটা বলি বা আপনার যে মালিকানা বা আপনি নিজে যেটা খুলে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, এই পেজগুলো কীভাবে কন্ট্রোল করতে হবে। যদি এইভাবে কন্ট্রোল করেন আপনারা, তাহলে কশিনকালেও কেউ আপনার বিজনেস ম্যানেজার থেকে পেজটা যদি না কেউ সরাইতে পারবে না, এবং আপনার বিজনেস পেজটা বা আপনার যে ব্যক্তি মালিকানা যে পেজটা আপনি ইউজ করতেছেন সেটা টোটালি সেফ থাকবে, ঠিক আছে? এই ব্যাপারটা নিয়ে অনেকে কথা বলতেছে। একটা বিজনেস ম্যানেজার আহামরি তেমন খুলতে বেশি সময় লাগে না ভাই, খুব ইজি জিনিস, আপনারা খুলতে পারবেন, ঠিক আছে? আর এরকম ছোট ছোট টিপস পেতে, ডিজিটাল মার্কেটিংয়ের টিপস পেতে আমার এই ফেসবুক পেজ অথবা এই ফেসবুক প্রোফাইল যেখান থেকে আপনারা দেখছেন এটা ফলো করে দিয়ে রাখবেন। আর তার পাশাপাশি যদি কেউ এটা ইউটিউব থেকে দেখেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা কথা বলে রাখি, খুব দুঃখজনক কথা হলো, এটা চিরন্তন সত্যি, বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানিরাই ডিজিটাল মার্কেটাররা মনে করে একটা ডিজিটাল মার্কেটার তারা হায়ার করবে এবং হায়ার করে তারা মাস শেষে সেই ডিজিটাল মার্কেটারকে তারা বেতন দিবে এবং তারা তার বিনিময়ে তাদেরকে লিডস এনে দিবে অথবা তাদেরকে ক্লায়েন্টস আইনা দিবে। এটা তারা মনে করে, তারা সেলস বৃদ্ধি করে, এটা তারা মনে করে না।
এটা যদি আপনি ধরে থাকেন, আপনি যদি একজন বিজনেস ওনার হয়ে থাকেন, আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হায়ার করে থাকেন, তাহলে আপনি ভাই বোকার স্বর্গে বসবাস করতেছেন। কারণ একজন ডিজিটাল মার্কেটারের কাজ হচ্ছে মার্কেটিং করা, তার কাজ হচ্ছে সেলসটাকে জেনারেট করা। তার মানে এই না আপনি তাকে হায়ার করছেন মানে কি আমাকে তাড়াতাড়ি সেলস দাও, তাড়াতাড়ি সেলস দাও। আপনি মার্কেটিং বাজেট রাখবেন না, মার্কেটিং বাজেট না রেখে আপনি তাকে প্রেশার করবেন যে আপনি আমাকে সেলস এনে দেন, আপনি মাস শেষে বেতন নিচ্ছেন, এভাবে আপনি ইনসাল্ট করে কথা বলবেন। যদি এটা করে থাকেন তাহলে ভাই আপনার কোম্পানি বেশি দিন আপনি digital marketing করে আপনি গ্রো আপ করতে পারবেন না। আপনার একটা কথা মনে রাখবেন, আপনি একজন ভালো দক্ষ ডিজিটাল মার্কেটার যদি হায়ার করেন, আপনাকে এটা মনে রাখতে হবে সেই দক্ষ যে যাকে হায়ার করছেন সেই এমপ্লয়িটা আপনার কোম্পানির একটা অ্যাসেট। আপনি প্রতি মাসে একটা মার্কেটিং বাজেট রাখবেন, সেই বাজেট অনুযায়ী আপনার ডিজিটাল মার্কেটার আপনার মার্কেটিং করে দিবে, তার পরিপ্রেক্ষিতে আপনি একটা ভালো ফিডব্যাক পাবেন। কিন্তু আপনি যদি মার্কেটিং বাজেট না রেখে আপনি যদি আপনার ডিজিটাল মার্কেটারকে বারবার প্রেশার ক্রিয়েট করেন যে আপনার হায়ার করলাম, আপনাকে এত টাকা দিচ্ছি, আপনার আমার সেলস কেন বাড়তেছে না, একটা কথা মনে রাখবেন, মার্কেটিংয়ের ক্ষেত্রে marketing budget is very important things than marketing. আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি যদি ভালো থাকে, মার্কেটিং বাজেট যদি ভালো থাকে, আপনার সেলস আসতে বাধ্য। আপনার কন্টেন্ট যদি ভালো থাকে, আপনার প্রোডাক্ট যদি ভালো থাকে, সেলস আসতে বাধ্য। কিন্তু আপনার এই সব কিছু মিলিয়ে আপনি জগাখিচুড়ি হয়ে আছেন, তাহলে ভাই আপনি বিজনেস রান করতে পারবেন না। এটা কেন বললাম, আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমার ছোট একটা ভাই, তাকে আমি একটা কোম্পানিতে তাকে আমি নিয়োগ করাইছি। সে চাকরি বাকরি করতেছে ভালো মতো, যার স্যালারিও ভালো, কিন্তু এই প্রবলেম যেটা এখন বললাম না, এই হচ্ছে প্রবলেম, ম্যাক্সিমাম প্রবলেমটা এটাই। এবং বাংলাদেশে ম্যাক্সিমাম কোম্পানিগুলো এই কাজই করে। তো যাই হোক, সেইটা নিয়ে অন্য একদিন কথা বলবো, জাস্ট একটা হিন্টস দিয়ে রাখলাম, শেষে লেস ভিডিও দিয়ে রাখলাম। তো মূল যে হিস্টোরি হচ্ছে বা মূল যে কাহিনী হচ্ছে, আপনারা এখনই আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা এখনই আপনার বিজনেস পেজটা আপনি এখনই অ্যাডমিনশিপে যাবেন, গিয়ে দেখবেন যে কোন বিজনেস ম্যানেজার আন্ডারে আছে সেটা দেখবেন, এবং সেটা দেখে ফাইন্ড আউট করবেন। যদি ফাইন্ড আউট নাও করতে পারেন, আমি আছি ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, আমার সাথে যোগাযোগ করে আমি ফাইন্ড আউট করে দিব। কারণ আপনি একজন বিজনেস ওনার, আপনি বিজনেস করতেছেন, কিন্তু আপনি জানেনই না যে আপনার বিজনেস ম্যানেজার মানে কোন বিজনেস ম্যানেজার আন্ডারে আপনার ফেসবুক পেজটা আছে, বা আপনার আদৌ কি আপনার বিজনেস ম্যানেজার আছে কি না। That's it. এটা খুব ইম্পর্ট্যান্ট বিজনেস রান করার জন্য, ফেসবুক পেজ রান করার জন্য। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই আমার ফেসবুক পেজ বলি, ফেসবুক প্রোফাইল বলি, যে যেখান থেকে দেখছেন সবাই ফলো দিয়ে রাখবেন, এবং আমার ইউটিউব চ্যানেলটা আপনার Anjon Hasan ইউটিউব চ্যানেল, এটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম টিপস পেতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।